Assalamu alaikum everyone. My name is Simon Bhuiya, one of the faculty members at HEXA'S Zindabazar. এবং বরাবরের মতোই আমরা আজকে আরেকটি সফলতার গল্প নিয়ে হাজির হয়েছি এবং উনি হচ্ছে ওনার IELTS main এক্সামে ব্যান্ড 7 অর্জন করেছেন, ওভারঅল ব্যান্ড 7। এবং sir, please introduce yourself.
My name is Mohammad Saiful Saif and I was a former student at HEXA'S Zindabazar and currently I'm studying CSE at leading university.
Alright sir, আপনি হচ্ছে IELTS overall band 7 অর্জন করেছেন।
Yes.
এখন 7 অর্জন করার পর আপনার ফিলিংসটা কীরকম?
Feelings sir, express করার মতো enough word নাই, but I'm very happy about it because I can move to any country I can work.
If you want, which country is your desire, by the way?
Yes.
So আপনি কি আপনার IELTS জার্নিটা নিয়ে শেয়ার করতে পারবেন কিছু? আপনার IELTS জার্নিটা কীরকম ছিল?
আমি এসএসসি শেষ করার পর চিন্তা করি যে বিদেশ মুভ করতে হবে। ফার্স্ট স্টেপ ছিল আমার IELTS একটা ভালো স্কোর আনা। সো আমি হেক্সাসকে চুজ করি কোর্সের জন্য। সো আমি 3 মাস কোর্স করি হেক্সাসে। দেন এরপর আমি চিন্তা করলাম ইউনিভার্সিটিতে ভর্তি হবো। 1-1.5 বছর করার পর বিদেশে মুভ করার প্ল্যান বানাইছিলাম, বাট then আমি দিয়ে ফেলি। রিসেন্টলি আমি IELTS দিয়ে ফেলি অ্যান্ড হেক্সাসে থাকাকালীন যে নোটগুলো মেক করছিলাম ওইগুলো খুব হেল্পফুল ছিল জার্নিটা।
আচ্ছা, হেল্পফুল ছিল। আচ্ছা, হেক্সাসের যে ফেসিলিটিসগুলো ছিল, ফর এক্সাম্পল হেক্সাসের ফেসিলিটিসের কথা যদি আমরা বলি, স্পিকিং কেয়ার ছিল, রিডিং রাইটিং কেয়ার ছিল, কোর্সের বাইরেও এগুলো কি আপনি কন্টিনিউ করেছেন?
টু বি অনেস্ট, আমি স্পিকিং কেয়ার, কিছু স্পিকিং কেয়ার করছিলাম, বাট ক্লাসগুলো নিয়মিত করছিলাম, ওইগুলা বেশ হেল্পফুল ছিল,
স্পিকিং কেয়ার যতটাই করছেন, এটা আপনার কাছে কীরকম মনে হয়েছে? হেল্পফুল ছিল? এটা কি হেল্প করতে পারে স্টুডেন্টদেরকে?
বেশ ভালো ছিল। আমার কিছু মিস্টেক আমি ধরতে পেরেছি অ্যান্ড ইমপ্রুভ করতে পেরেছি স্পিকিং কেয়ারের মাধ্যমে।
আপনি কি পার্শাল টেস্টগুলো দিয়েছিলেন?
পার্শিয়াল টেস্টগুলো আমার মিস হয়ে গিয়েছিল কিছু সমস্যার কারণে, বাট পরে আমি পেইড কিছু মক টেস্ট দিছিলাম, ওইগুলার ফেসিলিটি খুবই ভালো ছিল।
মেইন এক্সামের সাথে মক টেস্টের যদি কম্পেয়ার করেন, কীরকম বলবেন এটা?
ওইটা টোটালি সেম না হলেও 90 to 95% সেমই ছিল।
সেম ছিল 90 to 95%। Mock টেস্টের কোয়েশ্চেন যেগুলো ছিল, স্টুডেন্টদের মধ্যে হচ্ছে একটা ভয় কাজ করে যে মক টেস্টের কোয়েশ্চেনগুলো হার্ড হয় বা মক টেস্টে হেক্সাসের মক টেস্ট হার্ড হয়।
জি,
এ ব্যাপারে আপনি কি বলবেন? আপনি তো মক টেস্ট দিয়েছেন।
ফর মি আমি মনে করি আমার জন্য এটা এক বেশ হার্ডই মনে হয়েছিল, কারণ লিসেনিংয়ে আমি 6 পেতাম, বেশ ট্রিকি স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন ছিল, এবং রিডিংয়েও এইরকম পেতাম, বাট মেইন এক্সামে গিয়ে আর একটু ভালো স্কোর আসছে।
হুম। ভালো স্কোর চলে আসছে।
আপনার কাছে ট্রিকি মনে হয়েছে?
Yes sir.
Alright, so course চলাকালীন বেস্ট টিচার যারা ছিলেন ওনারা আপনার প্রতি কীরকম হেল্পফুল ছিল, বা আপনি কি সব ধরনের হেল্প পাইছেন ওনাদের কাছ থেকে?
আমি যতবারই সমস্যা ফেস করছিলাম এবং হেল্প চাইছি, যতটুকু সম্ভব ম্যাম আমাদের হেল্প করছিলেন, যিনি কোর্স টিচার ছিলেন।
হেল্প পাইছেন আপনি। এখন আপনি তো 7 পাইলেন, আপনার ফ্যামিলির ফিলিংস কি আপনাকে নিয়ে?
ফ্যামিলি তো খুবই গর্বিত আমাকে নিয়ে এবং খুবই হ্যাপি।
আমি যেটা দেখলাম আপনি আপনার ফ্রেন্ড নিয়ে আসছেন একজন, তো ফ্রেন্ডরা কি বলতেছে?
জি স্যার।
আপনার ফ্রেন্ডরা তো খুব সম্ভবত IELTS এর প্রিপারেশন নিচ্ছেন।
জি স্যার, ওরা অনেকেই আমার কাছ থেকে অনেক টিপস চায় এখন, যে কিভাবে আমি লিসেনিং 8 বা 8.5 যেটা আমি পাইছি কিভাবে অর্জন করা যায় এবং স্পিকিংয়ে কিভাবে ভালো করা যায়।
ফুল আপনার IELTS জার্নি জুড়ে আপনাকে সবচেয়ে বেশি হেল্প বা মোটিভেশন কে দিয়েছেন, বা আপনার পাশে ছিলেন কে?
মেইনলি আমার পাশে আমার মা ছিলেন এবং বাবাও ছিলেন, বাবা বিদেশে থাকেন, ওনারাই বেশি মোটিভেট করছিলেন।
আপনি কোন কান্ট্রিতে যেতে চাচ্ছেন, আপনার ডিজায়ার কান্ট্রি?
আমার প্রথমে আমার ডিজায়ার কান্ট্রি জার্মানি ছিল, বাট এখন তো জার্মানি থেকে যাওয়া টাফ হয়ে গেছে, প্রায় ইম্পসিবল। সো এখন আমি চিন্তা করছি ডেনমার্ক অথবা ফ্রান্স যেতে।
আচ্ছা, এখন নতুন যারা IELTS এর প্রিপারেশন নিচ্ছেন বা রিসেন্ট ভেরি সুন IELTS দিবেন, যেমন আপনার ফ্রেন্ড আসছেন সাথে, উনি খুব সম্ভবত ভেরি সুন IELTS দিয়ে দিবেন, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান, ওনারা কিভাবে প্রিপারেশন নিতে পারেন?
ইয়েস, আমি বলতে চাই IELTS জার্নির সময় মেইন যে জিনিসটা ওইটা হলো প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস। ফান্ডামেন্টাল যেমন কোর্স হেক্সাসে কোর্স করলে কোর্সের যে নোটটা মেক করবেন ওইটা ইম্পর্টেন্ট, অ্যান্ড then consistently যত IELTS দেওয়ার আগ পর্যন্ত কনসিস্টেন্টলি প্র্যাকটিস করতে হবে, ওইটা আমি করছিলাম।
আপনি অলরাইট, সো প্র্যাকটিস বিষয়টা খুবই ইম্পর্টেন্ট IELTS স্টুডেন্টদের জন্য। আচ্ছা, আপনি এক্সামের কতদিন আগে রেজিস্ট্রেশন করেছিলেন?
আমি এক্সামের প্রায় 1.5 মাস আগে রেজিস্ট্রেশন করছিলাম।
আপনার কি মনে হয় রেজিস্ট্রেশন করার পর কি আপনার পড়ার ফ্লো যেটা সেটা কি বৃদ্ধি পাইছিল?
অবভিয়াসলি স্যার, because registration করার পর আমার হাতে 1 মাস সময় ছিল অ্যান্ড মোটিভেটেডও ফিল করছিলাম যে সামনে এক্সাম আছে, আমার ভালো কিছু করতে হবে।
আচ্ছা, তখন এক্সামের যে এক মাস যে টাইমটা ছিল রেজিস্ট্রেশন করার পর, এই টাইমটা আপনি কীরকম ভাবে ইউটিলাইজ করছেন বা আপনি কত আওয়ার্স পড়তেন পার ডে?
পার ডে আমার ওই সময় ভার্সিটি ক্লাস চলছিল, সো আমি বেশি দিতে পারি নাই, অ্যাটলিস্ট 4 to 5 hour দিতাম। অ্যান্ড হেক্সাস থেকে আমাকে একটা গাইডলাইন দিছিল 30 দিনের, ওইটাও ফলো করছিলাম যে ডেইলি একটা স্পিকিং মডিউল, একটা লিসেনিং, একটা রিডিং অ্যান্ড একটা রাইটিং, ওইগুলাই ফলো করছি।
আপনার কি মনে হয় প্রত্যেকদিন সবগুলো মডিউল টাচ করা উচিত অ্যাটলিস্ট?
স্পিকিং অ্যান্ড রাইটিং না করলেও চলবে, বাট
আপনার কেন এরকম মনে হলো যে স্পিকিং অ্যান্ড রাইটিং টাচ না,
না, মানে যদি ব্যস্ততা থাকে তাইলে স্কিপ করা যায়, মানে একদিন পর পর করলে সমস্যা নাই।
আপনি এটা স্কিপ করেছেন যেহেতু আপনি বললেন আপনার ভার্সিটি ক্লাস ছিল এটা।
বাট জি, এই জন্য স্কিপ করা লাগছে। বাট
আর যদি এভারেজ স্টুডেন্টদের কথা বলি, কি বলবেন আপনি?
এভারেজ স্টুডেন্টের কথা বললে ডেইলি করাটাই বেস্ট।
ডেইলি প্র্যাকটিসিং যেটা, ওইটা হচ্ছে বেস্ট,
লিসেনিং আর রিডিং প্র্যাকটিস বেশি করা লাগে।
লিসেনিং আর রিডিং, because ওই বিষয়গুলোতে হচ্ছে আপনার বা মডিউলসগুলোতে স্কোর যেটা ওইটা তোলা ইজি কম্পারেটিভলি স্পিকিং এবং রাইটিং এর তুলনায়।
জি স্যার।
I think আপনারও স্পিকিং এবং রাইটিং এর তুলনায় বাকি দুইটাতে স্কোরটা বেশি আছে, ইজন্ট it?
G sir, ওই দুইটাই আমার স্কোরটা বুস্ট করছে।
যেটা আপনার প্লাস পয়েন্ট ছিল।
মানুষ রিডিং ভয় পায়, বাট আমি বেশি প্র্যাকটিস করায় আমার ইজি লাগছে।
রিডিং এর জন্য আপনি কি বলতে চান আপকামিং স্টুডেন্ট যারা আছে তাদের জন্য, বা যারা এক্সাম দিয়ে দিবেন সুন, যে কিভাবে প্র্যাকটিস করতে পারেন ওনারা রিডিং?
বেশিরভাগ মানুষ রিডিং প্র্যাকটিস না করেই বলে হার্ড, বাট যদি তারা প্র্যাকটিস করতো, এনাফ প্র্যাকটিস, এক্সামের এক মাস আগে যদি প্র্যাকটিস করতো তাহলে ইজি লাগতো। সো আমি বলবো প্র্যাকটিসই মেইন। ডেইলি মিনিমাম একটা টেস্ট দিলেই হবে রিডিং।
ডেইলি মিনিমাম একটা টেস্ট। আপনি কি শুধু টেস্ট দিতেন নাকি তারপরে কাজ করতেন এই বিষয়গুলো নিয়ে? আপনার যে ভুলগুলো হতো বা ভুল আনসার যেগুলো দিতেন এগুলোতে কি ফোকাস করতেন? যেমন আপনি
সব সময় করতাম না, বাট মাঝে মাঝে করতাম।
যতটা পসিবল ছিল আপনার দ্বারা টাইম দিয়ে ততটা আপনি ফোকাস করতেন, এবং ডেফিনেটলি আপনি কি বলতে চান এটাকে হেল্পফুল ছিল যে ভুলগুলো নিয়ে আপনি কাজ করলেন পরবর্তীতে, এটাকে আপনাকে হেল্প করছে
জি স্যার। ইয়েস স্যার, হেল্পফুল ছিল।
স্কোর বাড়ানোর ক্ষেত্রে?
যদি প্রত্যেকটা টেস্টে যদি সেম কাজটা করতাম আর একটু বেশি হয়তো স্কোর আসতো।
বাট আপনার ভার্সিটির জন্য আপনি প্রপার টাইম দিতে পারেন না এরকম।
জি স্যার।
এখন যদি আপনার লাইক হেক্সাস নিয়ে কি বলতে চান,
HEXA'S নিয়ে সব থেকে বেশি আমাকে হেক্সাসই হেল্প করেছে। IELTS যে বেসিকগুলো লাগে ওইগুলো আমি HEXA'S থেকেই শিখছি। পরে এক্সামের আগে ওইগুলোই প্র্যাকটিস করছি বারবার।
এই ক্লাস নোট যেগুলো ছিল ওইগুলোই বারবার দেখছেন, ওইগুলো অনুযায়ী প্র্যাকটিস করে গেছেন, বা স্যার ম্যাম যে ইনস্ট্রাকশন দিয়েছেন রিডিং, লিসনিং ওই মডিউলগুলো নিয়ে ওইগুলোই আপনি মেনে চলেছেন, এটাই বলতে চাচ্ছেন।
জি। জি।
রাইট, সো আমরা হচ্ছে এতক্ষণ স্যারের সফলতার গল্প শুনলাম। সো আপনারা যারা সুন এক্সাম দিবেন ভালোভাবে প্রিপারেশন নেন, এবং আপনারা তো শুনতেই পেলেন স্যার কীভাবে প্রিপারেশন নিয়েছেন ওনার জার্নিটা জুড়ে ফুল IELTS জার্নিতে। সো ভালোভাবে প্রিপারেশন নেন এবং ভালোভাবে এক্সাম দিয়ে ভালো একটা স্কোর নিয়ে আসুন, এবং আমরা আপনাদের সফলতার গল্প যাতে শুনতে পারি তার জন্য হচ্ছে ভালোভাবে পড়াশোনাটা করুন এবং ভালো থাকুন এবং সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।